বাস্তুতে থাকতে ইচ্ছে করছে না, বাস্তুর মধ্যে সবসময় অশান্তি, মনে হয় যেন বাড়ি থেকে বেরিয়ে দূরে চলে যায়, তাহলে অবশ্যই আজকের টিপসটা আপনার জন্য। তো তার আগে আপনি যদি আমার নতুন বন্ধু, তো চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। কে জানে, কে বলতে পারে এখান থেকে আপনার জীবনের সমস্ত কিছু অগোছালো জিনিসগুলো আপনি গুছিয়ে নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আপনার জীবনের পথে চলার পথ অনেকটা সরল হয়ে যাবে। তো আজকের টিপসটা অবশ্যই টোটকাটা আপনারা ফলো করবেন। তো চলুন তার জন্য আপনাদেরকে টোটকাটা দেখানোর জন্য আমার রান্নাঘরে চলে যাই। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা রাখছি আপনাদের চলার পথ অনেক শুভ হবে। আপনাদেরকে টোটকাটা বা টিপসটা দেখানোর আগে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটা আপনাদের জানা অবশ্যই দরকার, কারণ আপনারা ভাবছেন হয়তো তাড়াতাড়ি করে টোটকাটা দেখিয়ে বেরিয়ে চলে যাব, কিন্তু আপনারা কেন করবেন, কি কারণে করবেন সেটা আপনাদের অবশ্যই জানা দরকার। তো আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার আছে, আপনারা যদি স্কিপ করে চলে যান কোনো কিছুটাই বুঝতে পারবেন না। তার জন্য আপনাদেরকে বলি মনোযোগ সহকারে শুনুন কথাগুলো। আপনাদের কাছে অনুরোধ রইল, কথাগুলো না শুনে এই টোটকাটা করতে যাবেন না। আর যারা বিশেষ করে আমার চ্যানেল থেকে দেখে অনেকেই কোনো অনেক কিছু বানাচ্ছে, রেসিপি মানুষ মানুষের দেখে বানাতেই পারে, কিন্তু অবশ্যই আমার তাতে খুশি আনন্দ আমি পেয়েছি যে আমার থেকে দেখে অবশ্যই যারা করছেন, তো সেটা বলি যে এমন কিছু জিনিস ভুল করবেন না যেটা চ্যানেলের উপরে প্রভাব পড়ে। কারণ আমা আমি প্রথমে যেহেতু এই জিনিসটা করার পরে হয়তো সেটা করছে, কিন্তু সেটা ভাবতে হবে যে আমার চ্যানেলকে দোষারোপ বা অমুক ব্যক্তিকে দেখে আমি করেছি, তো সেটা কি হয় একটা চ্যানেলের উপরে প্রভাব পড়ে ভুলভাল বলার কারণে। আমি কিছু চ্যানেলের নাম নিচ্ছি না, তো যেমন ধূপ, ভিনেগার, সেন্ট, এইগুলোর মধ্যে কিছু এমন কিছু বলা হয়েছে যেগুলো আমি সেগুলো বলিনি, তার জন্য আপনাদের কাছে আমি বারবার করে বলছি। তো যারা আমার ভিডিওটা দেখে অবশ্যই করছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, ভালো করে কথাগুলো শুনবেন। আর বিশেষ করে কোনো কিছু টোটকা টিপস আমি এই যেগুলো করছি অবশ্যই শুনে করুন, তাতে কোনো বরং আমার আমি খুশি হব, তাতে মানুষ যদি তাতে উপকৃত হয় খুশি অবশ্যই হব। ভালো করে কিন্তু শুনে কথাগুলো অবশ্যই অপরকে ভালো করে আপনারা সেটাকে মুখস্থ করে নিতে পারেন, তারপরে বলবেন। কারণ আপনি আপনারা ভাবলেন কি যে এইটা দেখে আমি করলাম, কারণ উনি করেছেন আমি দেখে করে নিলাম। কিন্তু এটা মাথায় রাখবেন, ছোট্ট একটা কথা বলি, যে সাপুড়িয়া সাপুড়িয়া গর্ত থেকে সাপ ধরে, কিন্তু তাকে সাপ ছোবল দেয় না বা কামড়ায় না। কিন্তু এটা জানতে হবে তিনি সাপ ধরার মন্ত্র জানে, তাই তাকে ছোবল মারে না। কিন্তু সাধারণ একজন মানুষ যদি সেই গর্ত থেকে হাত ঢুকিয়ে সাপ বের করার চেষ্টা করে, তার জন্য তার জন্য অনেক বিপদ তার জন্য দাঁড়িয়ে আছে। তার জন্য সেটা আপনাদেরকে ভাবতে হবে। ঠিক আছে, আপনারা বোঝেন না, ঠিক আছে, কিন্তু সেটাকে ভালো করে হয়তো ভালো করে ভিডিওটা দেখবেন, মুখস্থ করে নেবেন, কি বলছি সেটা ভালো করে শুনবেন। হয়তো গুছিয়ে বলা হচ্ছে না, কিন্তু আপনারা সেটাকে গুছিয়ে বলবেন, আমি তাতে অনেক খুশি হব। তো চ্যানেলগুলোর নাম নিচ্ছি না, আপনাদের কাছে এইটুকুনি অনুরোধ, আপনারা দেখে করছেন করুন, কিন্তু সেটাকে অন্যভাবে তুলে ধরতে চাইবেন না, তাতে মানুষ তাতে ভুল বুঝবে। মানুষের আমি ক্ষতি চাই না, কোনো বন্ধুদের আমি ক্ষতি চাই না। তো তা চলুন, এটা আপনাদের কাছে জানানোর ছিল। এবার আমি টিপসটা, টোটকাটার কারণটা আপনাদেরকে বলবো। যাদের বললাম প্রথমেই যে যাদের বাস্তুতে অশান্তি বোধ মনে হয়, বাড়ির মধ্যে থাকতে ইচ্ছে করে না, আর মানুষের সঙ্গে প্রচুর মনোমালিন্য হচ্ছে, মানে আপনার মতভেদ কারোর সঙ্গে মিলছে না, আপনার কথাতে সবাই যেন মনে হয় রুষ্ট হয়ে যাচ্ছে, এবং বাড়ির মধ্যে যেন একটা নেগেটিভ ঊর্জা সবসময় মনে হচ্ছে কাজ করছে, তো সেইগুলো দূর করার জন্য বিশেষ করে দেখবেন যখন কোনো নেগেটিভ ঊর্জা কাজ করে না, সব দিক থেকে ফেলিয়ার হয়ে যায় মানুষ। অর্থ থাকতে চায় না, খেয়েও শান্তি নেই, রোগ ব্যাধি সব কিছু দিক থেকে, ঋণ থেকে সব দিক থেকে জর্জরিত হয়ে যায়। তার জন্য আপনাদের জন্য একটা বিশেষ আমি টোটকা নিয়ে এসেছি। এই টোটকা দিয়ে, এটা দিয়ে বানানো, এটা হচ্ছে লবণ দিয়ে টোটকাটা করব। লবণ হচ্ছে তন্ত্রগুণের এক বিশেষ, মানে তন্ত্রগুণ এত ভরা আছে লবণের, মানে লবণ দিয়ে যে এত তন্ত্র করা যায় বা এত টোটকা করা যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এটা একদিনে হবে না, এটা দীর্ঘ এক মাস অন্তর আপনাদের আপনাকে এটা করতে হবে। তো সেটা অবশ্যই আপনারা করে দেখবেন, আর অবশ্যই আমাকে মন খুলে কমেন্ট বক্স ভরিয়ে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কতটা উপকৃত হলেন। আমি আজকে টোটকাটা বানানোর জন্য এই যে কাঁচের বাটিতে, কাঁচের বাটি কিন্তু নিতে হবে। আপনারা মাথায় রাখবেন, অন্য কোনো ধাতব কোনো বস্তু আপনারা ব্যবহার করবেন না, কারণ আমি শুধুমাত্র কাঁচের বাটিতে দেখাচ্ছি, এই কাঁচের বাটিতেই করবেন। তো কাঁচের বাটির মধ্যে এমনি আমরা যে লবণটা খেয়ে থাকি সেই লবণটা এক বাটি নিয়েছি। এই লবণ দিয়েই কিন্তু আমাদের অনেক উপকারে লাগে, জানেন। এই লবণটা আমাদের রান্নাঘরেই থাকে, আমরা জানি না এটা দিয়ে আমাদের জীবনকে উন্নতির সিঁড়িতে নিয়ে যেতে পারি। তো সেই এক বাটি আমি এখানে লবণ ভরিয়ে নিয়েছি, এক বাটি থেকে একটু কম সেই লবণটা নিয়েছি।
আমি এখানে সাতটা লবঙ্গ নিয়েছি। লবঙ্গগুলো অখণ্ড হতে হবে, অর্থাৎ কোনো ভাঙা কোনো কিছুই চলবে না। সাতটা লবঙ্গ দরকার। এই সাতটার মধ্যে কিন্তু একদম বিশেষ আমাদের উপাচার আছে। এই সাতটা লবঙ্গ কেন নিলাম সেটা আপনাদেরকে বলছি। তো আমি লবঙ্গটা আগে লাগিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে তুলে তুলে রাখতে হবে। এরকম একটু করে পুরোটা পুরো মানে একদম ঢুকিয়ে দেওয়া যাবে না লবণের মধ্যে। ঠিক এইভাবে অখণ্ড লবণ, একদম ভাঙ্গা নেই, কোনো কিছু নেই। এই লবঙ্গগুলো নিয়ে এরকম করে লাগাতে হবে। আমার জীবনের আপনাদের সঙ্গে টিপসগুলো শেয়ার করছি, কারণ আমি এইগুলো থেকে অনেক উপকৃত পেয়েছি, তাই আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। তো লবঙ্গগুলো দেখুন আমি এইভাবে লাগিয়ে দিলাম। একটা কর্পূর নিয়েছি, জ্বালা কর্পূর। তো দু রকমের কর্পূর হয়, একটা আমাদের এই বিশেষ করে এটা হচ্ছে একটা খাবারে দেয়া যায়, অনেক কর্পূর আছে এরকম, আর এটা হচ্ছে জ্বালা কর্পূর। তো সেটা আমি নিয়েছি, এই কর্পূরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কর্পূরের কিন্তু বিশেষ দাম নয়, এক মানে একটা কর্পূর দিয়েছি, একটা কর্পূরের মধ্যে দু টুকরো এরকম থাকে। তো এরকম করে আমি লাগিয়ে দিলাম। এটা তো আমরা তৈরি করে নিলাম, কিন্তু এটাতে কিন্তু শেষ নয়। এটা কোথায় রাখবো, কেনই বা রাখবো, আর এটার কোন গ্রহ থেকে কাজ আমরা বিশেষ উপকৃত পাবো? আপনাদের যাদের খুব রাহুর প্রভাব আছে, রাহু আপনারা জানেন খুব ক্ষতি করে, কিন্তু সবার জন্য ক্ষতি করে না। কার জন্মকুণ্ডলী কেমন আমি তো জানি না। তো আপনাদেরকে বলছি, যাদের রাহুর খুব দুষ্প্রভাব আছে তারা কি করবেন, বা বাস্তুতে রাহুর যাদের বিশেষ দুষ্প্রভাব আছে তারা কিন্তু এটা বাথরুমের মধ্যে রাখতে পারেন। আর যারা পরিবারের জন্য, সবার জন্য, মঙ্গলের জন্য, সেটা কিন্তু একটাই হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণ কোনটা জানেন? উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ। এই উত্তর পূর্ব কোণে কিন্তু আমাদের মহাদেবের বাস, কিন্তু সেটা সে কথায় আমি যাচ্ছি না, কিন্তু আমি এটা বলছি আপনাদেরকে ঈশান কোণে রাখবেন। আর ঈশান কোণে যদি না রাখার জায়গা হয়, আপনাদের বাড়ির যেখানে মেন এন্ট্রেন্স বা একদম মূল দ্বার, সেই মূল দ্বারে প্রবেশ দ্বারের কাছে আপনারা কোথাও একটা তুলে রেখে দেবেন, এটাকে সেখানে রাখবেন। কিভাবে রাখবেন সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা থেকে বিশেষ একটা নেগেটিভিটি দূর করে পজিটিভিটি ভাইব্রেশন ছড়াবে, এটা আপনারা অবশ্যই নিজেরাই বোধ করতে পারবেন। এই কর্পূর, কর্পূর কিন্তু অনেক তন্ত্র কাজে ব্যবহার করা হয়, পুজো পদ্ধতিতে ব্যবহার করা হয়। এই কর্পূরের যে একটা স্মেল আছে, এই স্মেলটাই কিন্তু বাতাবরণ মানে আমাদের যে পরিবার পরিজনের মধ্যে যে একটা নিজেদের মধ্যে খারাপ নেগেটিভ ঊর্জা, সেই ঘ্রাণটার দ্বারাই আমাদের অনেক কিছু দূর করে দেয় বা আমাদের বাস্তুকে অনেক ক্ষেত্রে শুদ্ধ করে দেয়। আর এই লবঙ্গ, লবঙ্গ কিন্তু তাই, লবঙ্গের মধ্যে অনেক ভেষজ গুণ আছে আমরা জানি, কিন্তু এর মধ্যে তন্ত্রগুণও মহান আছে একদম। এই তিনটে জিনিস আমাদের জীবনে উন্নতির সিঁড়িতে পৌঁছে দিতে পারে। কিন্তু আপনারা অবশ্যই এইভাবে করে দেখুন না, দেখবেন যাদের একদম খারাপ ছিল তারা তো অবশ্যই আশা রাখছি পঞ্চাশ পার্সেন্ট ভালো হবে, আর যাদের পঞ্চাশ পার্সেন্ট ছিল আশা রাখছি সত্তর পার্সেন্ট যাবে। তো এটা মাথায় রাখবেন। এটা কতদিন করবেন, এক মাস রাখবেন। তো এক মাসের মধ্যে তারপরে আবার এটাকে চেঞ্জ করে কোনো জলে ফেলে দেবেন। এটাকে যেখানে সেখানে ফেলবেন না, প্রবাহিত জলে ফেললে আরো ভালো। তো এটাকে ফেলে দেবেন, এটা খাবে না। আর একটা জিনিস বলি, আপনারা যারা প্রচুর দারিদ্রতা ভুগছেন কাউকে কখনো লবণ ধার দিবেন না। লবণ ধার দিলে কিন্তু আমাদের কাছ থেকে মা লক্ষ্মী চলে যায়। লবণ কখনোই ধার দেবেন না, বিশেষ করে শুক্রবারে তো লবণ একদমই ধার দেবেন না। এই লবণ ধার দেওয়াটা কিন্তু খুবই খারাপ জিনিস। কেউ লবণ হাতে হাতে কাউকেই ধার দেবেন না। আর যদি প্রচুর প্রয়োজন হয় কিনে আনবেন, কিন্তু কারো কাছ থেকে পয়সা দিয়ে কিনে নেবেন, কিন্তু ধার কাউকে কোনোদিন কাউকে দেবেন না। তো চলুন এটাকে কিভাবে আমি রাখবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা যেটা বললাম, অপরের কোনো যদি আমার এই রেমেডি দেখে কেউ তৈরি করে থাকে, তো তাদের দেখে যদি আপনারা ভুলভাল কিছু শুনে থাকেন সেটা তার জন্য দায়ী আমি নয়। আপনাদের কাছে আমি এইটুকুনি বলি, ক্ষমা চেয়ে নিচ্ছি, তার জন্য দায়ী আমি নয়। তো সেই জন্য তাদেরকেও বলছি, তারা আপনারা ভালো করে কথাগুলো শুনবেন। আপনারা যদি না পারেন মুখস্থ করে নেবেন। ওই যে বললাম সাপ ধরার মন্ত্র অবশ্যই জানার দরকার, না হলে সাপ ধরতে যাবেন না, ছোবল খেতে হবে। তো সেই জন্য তার জন্য আপনি আমাদের সবাই আমার বন্ধু, কেউ আমার শত্রু এখানে নয়, সবাই মিত্র। তাই মিত্রদের আমার ভালো চাওয়া, আমার পরিবারের মানুষদের ভালো চাওয়া আমার কর্তব্য। এখানে একটা এই যে দেখুন একটা নেটের জালির মতো নিয়েছি, এই নেটের জালির মতো একটা নিয়েছি। আর বিশেষ করে ভাব দেখবেন নেটের যদি আপনারা এরকম জাল নিয়ে থাকেন সেটা যেন কখনো কালো বা লাল না হয়, এটা মাথায় রাখবেন। এই দুটো কথা, কালো বা লাল না হয়। এরকম করে মাথা দিয়ে এরকম করে আমি বাটিটাকে জড়িয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি বেঁধে নিয়েছি। আপনাদেরকে দেখানোর জন্য আগে আমি লবঙ্গগুলো দিয়েছিলাম, কিন্তু আপনারা কি করবেন, এটাকে লবণটা দিবেন, কর্পূরটা দেবেন, তারপরে কিন্তু এটা এরকম করে নিচে বেঁধে নেবেন। দেখুন এই নিচটা এরকম করে বেঁধেছি, ঠিক এরকম করে বেঁধে নেবেন। তারপরে উপর থেকে এরকম ছিদ্রগুলো আছে দিয়ে আপনারা লবঙ্গগুলো বসিয়ে দিতে পারেন, নাহলে লবঙ্গগুলো হেলে যেতে পারে বা ভেতরে ঢুকে যেতে পারে। তো আপনাদেরকে এটা আমি দেখানোর জন্য করেছি। ঠিক এইভাবে করবেন আর রেখে দেবেন, এক মাস রাখবেন, কর্পূরটাও উবে যাবে, মানে একদম মিলিয়ে যাবে বাতাসে। তখন তারপরে এই যে লবণটাকে আপনারা কোনো প্রবাহিত জলে এটা ফেলে দেবেন বা পুকুরের জলেও ফেলে দিলে হবে, কিন্তু কোনো নর্মদ মানে নর্দমায়, কোনো ড্রেনে বা এইসব জায়গায় আপনারা দয়া করে এটাকে ফেলবেন না।
আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক মানুষ ভালোবাসা দিয়েছে, তাই আমিও ভাবলাম আমার বন্ধুদের জন্য কোনো কিছু নিয়ে আসি, তাদেরও দুঃখ কষ্ট সমস্যার সমাধান হোক, সব কিছু তাদের জীবন থেকে দুঃখ যন্ত্রণা সব উধাও হয়ে যাক। তাই আমি এই রেমেডিটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট বক্স ভরিয়ে আমাকে বুক ভরে মন ভরে ভালোবাসা দিয়ে কমেন্ট করবেন কেমন লাগলো আজকে আপনাদের এই টিপস বা টোটকাটা অবশ্যই করে জানাবেন। আর যেমনটি আপনারা নতুন বন্ধু যদি হয়ে থাকেন অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।